মুহূর্তেই সব শেষ, প্রয়াত হলেন জনপ্রিয় অভিনেত্রী। বিনোদন জগতে গভীর শোকের ছায়া। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিনোদন জগতে ফের দুঃসংবাদ। বছরের শুরু থেকেই একের পর এক তারকারা ছেড়ে চলে যাচ্ছেন আমাদের। এবার প্রয়াত হলেন প্রখ্যাত তামিল অভিনেত্রী সিআইডি শকুন্তলা। তার মৃত্যুতে শোকস্তব্ধ ইন্ডাস্ট্রি। মৃত্যুকালে অভিনেত্রীর বয়স হয়েছিল 84 বছর। নায়িকা থেকে খলনায়িকা সব চরিত্রেই বহুমুখী প্রতিভার জন্য তিনি বিখ্যাত ছিলেন। মঙ্গলবার বেঙ্গালুরুতে মারা যান তিনি। সালেমে জন্মগ্রহণ করেন শকুন্তলা। 1970 সালে জয়শঙ্কর এবং থেঙ্গাই শ্রীনিবাসনের সঙ্গে কপ থ্রিলার সিআইডি শঙ্করের সঙ্গে তার যুগান্তকারী ভূমিকায় আইকনিক খেতাব সিআইডি অর্জন করেন। শকুন্তলার কর্মজীবন বিখ্যাত ললিতা, পদ্মিনী, রাগিনী ত্রয়ীতে শাস্ত্রীয় নৃত্য প্রশিক্ষণের মাধ্যমে শুরু হয়। তার নাচের প্রতিভা তামিল সিনেমার দরজা খুলে দিয়েছিল, যেখানে তিনি নৃত্যশিল্পী থেকে অভিনেত্রীতে রূপান্তরিত হন। শিবাজি গণেশন এবং এমআরজি এর মতো কিংবদন্তিদের সঙ্গে পর্দা ভাগ করে নেন তিনি। তিনি পাড্ডিকাদ্দামিথাই এবং কাই কোডুথা ধেইভামের মতো ব্লকবাস্টার চলচ্চিত্রে অভিনয় করেছেন। পরে তিনি তার মেয়ের সঙ্গে ব্যাঙ্গালোরতে শিফট হওয়ার আগে টেলিভিশন সিরিজের মাধ্যমে শিল্পে সক্রিয় ছিলেন। তার মৃত্যুতে অভিনেতা এবং চলচ্চিত্র নির্মাতারা শোক প্রকাশ করেছেন। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।